শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal School Education Department থেকে এইমাত্র কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। সমস্ত জেলার ডিআইদের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এবং স্কুলগুলোর জন্য অত্যন্ত ভালো খবর। দেখুন, সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে, selection of list of school for rooftop solar installation program as per as a facility of criteria, অর্থাৎ স্কুলে সোলার প্লেট বসানো হবে, কিছু স্কুলের লিস্ট তৈরি করতে বলা হয়েছে, সেই সংক্রান্ত এই নোটিফিকেশন দেওয়া হয়েছে। অর্থাৎ কিছু কিছু টোটাল এখানে যা বলা হয়েছে যে টোটাল এক হাজারটি স্কুলকে এই সোলার প্লেট বসানো হবে, সেই সমস্ত স্কুলগুলো কিছু ক্রাইটেরিয়া দেওয়া, যদি সেই ক্রাইটেরিয়া থাকে সেই অনুযায়ী সেই সব বিদ্যালয়গুলোতে এই ইনস্টলেশন করানো হবে, সেটা নিয়ে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, এখানে জেলাগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে, কোন কোন জেলা নিয়ে টোটাল এক হাজারটি স্কুলকে দেওয়া হবে সেটাও এখানে উল্লেখ করা হয়েছে। পরপর করে আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, শিলিগুড়ি, সাউথ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, এই সমস্ত জায়গাগুলোয় দেওয়া হবে বলে বলা হয়েছে। এখানে যে ক্রাইটেরিয়াগুলো থাকবে বিদ্যালয়গুলো, সেখানে দেখুন, এখানে যে বিষয় বলা হয়েছে অ্যাটলিস্ট এক হাজার স্কোয়ার ফুট শ্যাডো, অর্থাৎ শ্যাডো ফ্রি রুফটপ স্পেস থাকতে হবে, অর্থাৎ একেবারে ঘরের ছাদে স্কুল বিল্ডিংয়ের উপরে এক হাজার স্কোয়ার ফিট ফাঁকা ছাদ থাকতে হবে বলে এখানে জানানো হয়েছে। আর দু নম্বর যেটা বলা হয়েছে, যেই বিল্ডিংটা হবে তার দক্ষিণ দিকে কোনোভাবেই কোনো বড় বিল্ডিং থাকবে না, থাকতে পারবে না, সেরকম স্কুল বিল্ডিং থাকতে হবে। তিন নম্বর যেটা বলা হয়েছে কন্ডিশন, এই যে ছাদটা সেই যে ছাদে বসানো হবে সেই ছাদটা যেন পার্মানেন্টলি রেডি থাকে এবং ইনস্টল সোলার সোলার ইনস্টলেশন ক্ষেত্রে কোনো সমস্যা না হয়, যাতে ছাদটা ভালোভাবে থাকে সেটা সেটা থাকতে হয় বলা হয়েছে। আরও যে বিষয়টি বলা হয়েছে, roof should be accessibility through permanent মানে সেখানে যেন পার্মানেন্টভাবে এই কাজটি করা যায় সেটাও থাকতে বলা হয়েছে, থাকা যায় সেটাও দেখতে বলা হয়েছে। আর কি বলা হয়েছে, ওই ছাদের উপরে যদি জল অর্থাৎ মানে ওই প্লেটগুলো পরিষ্কার করার জন্য যাতে জলটা অ্যাভেলেবল থাকে সেটাও বলা হয়েছে। আচ্ছা, এখানে আর বলা হয়েছে যে সমস্ত বিদ্যালয়গুলোতে এগুলো অলরেডি ইনস্টল আছে সেগুলো দেখতে বলা হয়েছে ওই বিদ্যালয়গুলো আছে কি না, সেই নিয়ে ডিআইদের জানানো হয়েছে যেসব স্কুলগুলো এইভাবে টোটাল এক হাজারটি স্কুলকে দেওয়া হবে এবং সেই ডিআইদের বলা হয়েছে একটা এক্সেল শিটের মাধ্যমে এই মানে তথ্যগুলো জমা করতে বলা হয়েছে কোন কোন স্কুলে এই ক্রাইটেরিয়াগুলো আছে, যেমন সিরিয়াল নম্বর এক দিয়ে district name, school name, DISE code দিতে বলা হয়েছে, Address of the school with pin code এ দিতে বলা হয়েছে, যে স্কুলগুলো হবে এটা বলা হয়েছে। আর শ্যাডো ফ্রি রুফস, যে যেখানে হবে, যে বিল্ডিংটায় হবে বা যে বিদ্যালয়টায় হবে, সেখানে টোটাল কত ফাঁকা জায়গা আছে, কত ফাঁকা ছাদ আছে সেটাও দিতে বলা হয়েছে, কত স্কোয়ার ফুট আছে এবং ওই বিদ্যালয়তে সারা বছরে টোটাল কত ইলেকট্রিক বিল জমা দেওয়া হয় সেটা দিতে বলা হয়েছে। আর রিমার্কস কিছু যদি থাকে সেটা দিতে বলা। এইভাবে একটা এক্সেল শিট ফরম্যাট করে শিক্ষা দপ্তরে পাঠাতে বলা হয়েছে। খুবই এটা আর্জেন্ট বলে এখানে বলা হয়েছে। অর্থাৎ ওই বিদ্যালয়গুলোতে টোটাল পশ্চিমবঙ্গে এই যে জেলাগুলোর কথা বলা হয়েছে, এই জেলাগুলোতে টোটাল এক হাজারটি স্কুলকে এটা দেওয়া হবে বলে এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আকারে জানানো হলো। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।